মূলত আজকের প্রোগ্রাম মূলত শহীদ মিনার পরিষ্কার পরিচ্ছন্নতা। দীর্ঘদিন ধরে এখানে ময়লার স্তূপ ভাগাড় জমে গেছে, আপনারা দেখছেন সকাল থেকে। তো সেই ময়লা জায়গাতে আসলে আমাদের ছেলেমেয়েরা আসে। শহীদ মিনার একটা পবিত্র জায়গা আমরা যেটা মনে করি, সেই পবিত্র জায়গাকে আসলে নোংরা এবং অপরিচ্ছন্ন থাকার কারণে দীর্ঘদিন ধরে এখানে জমে নানা রকম পোকামাকড়, যেটা ক্ষতি করে শিশুদের, এরকম কিছু হয়। আমরা জানি যে বিকালবেলায় অনেক মানুষ এখানে আসে। তো শহীদ মিনারের পবিত্রতা রক্ষা এবং সাধারণত যারা আসেন তাদের স্বাস্থ্য ঝুঁকিতে যাতে না পড়ে সেরকম একটা বিষয় বিবেচনা করে কক্সিয়ান এক্সপ্রেস টিম পালক এখানে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান শুরু করছে আজকে সকাল থেকে। তো আশা করছি আপনারা যারা এখানে আসেন বিকালে তাদেরকে উদাত্ত আহ্বান জানাবো যে আপনারা আসবেন, বসবেন সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায়, আপনারা খাবেন, it's okay, but ময়লাগুলো এখানে ফেলবেন না। আপনারা সবাই দায়িত্বশীল। আপনারা আজকে আমাদের সাথে এখানে কাজ করতে পারেন নাই, কিন্তু আপনারা যদি পরিষ্কার পরিচ্ছন্নতা ঠিক রাখেন তাহলে অবশ্যই আপনারা আমাদের কাতারেই সামিল হবেন। আপনারা সবাইকে উদাত্ত আহ্বান জানাবো যে এই জিনিসটা আমাদের, শহীদ মিনারটা আমাদের, আমরা সবাই পবিত্রতা রক্ষা করব, পরিষ্কার পরিচ্ছন্নতা রক্ষা করব। Thank you Coxian Express, thank you team Palong.
ধন্যবাদ আপনাকে। আসলে আপনি যেমনটা দেখতে পাচ্ছেন, সকাল থেকে আমরা আসলে এই উখিয়া শহীদ মিনার প্রাঙ্গণটি আমরা পরিষ্কার পরিচ্ছন্ন অভিযান করে যাচ্ছি। আসলে আমাদের এই ক্ষুদ্র প্রয়াসে যার যাকে ধন্যবাদ দিলে নয়, আমাদের অত্র কক্সবাজার জেলার একটি সরকার নিবন্ধিত সামাজিক এবং পরিবার পরিবেশবাদী সংগঠন কক্সিয়ান এক্সপ্রেস, তার সাথে আমার এই উখিয়া জোনের টিম পালনের যে সকল সদস্য ভাইরা রয়েছে, যাদের অক্লান্ত পরিশ্রমে সকাল থেকে এই পবিত্র স্থানটি পরিষ্কার পরিচ্ছন্ন করে যাচ্ছেন, আমি তাদেরকে প্রতিও ধন্যবাদ কৃতজ্ঞতা। আসলে আমি যেমনটা বলতে চাই, এই আপনারা বা আমরা সবাই জানি এই যে ভাষা শহীদদের বিনিময়ে আমরা আমাদের এই স্মৃতিস্তম্ভটুকু আমরা পেয়েছি, যাকে ঘিরেই আমাদের সেই উনিশশো বাহান্ন সালের ভাষা শহীদদের আমরা স্মৃতি এবং স্মরণ করে রাখি। তার পাশাপাশি এখানে উখিয়াতে আসলে তেমন কোনো বসার জায়গা নেই, যার বহিঃপ্রকাশ হিসাবে এখানে কক্সবাজারের কক্সবাজারের মধ্যে বিভিন্ন দেশে বিভিন্ন প্রান্ত থেকেই বিভিন্ন জেলা থেকেই এখানে চাকরিজীবীরা রয়েছেন। তারা আসলে এখানে বিকেলবেলা বসে একটু আড্ডা দেয়, কথাবার্তা বলে। সেই জায়গা থেকে দেখেছি আমরা, মনে হয়েছে এই জায়গাটা আসলে একটু আগাছা এবং বিভিন্ন ময়লার আবর্জনার স্তূপ হয়ে গেছে। সেই সেই জায়গা থেকে আসলে আমরা এটা পরিষ্কার করার উদ্যোগ নিয়েছি। আলহামদুলিল্লাহ আমরা খুব চমৎকারভাবে আমরা মনে করছি যে আমরা যেভাবে পরিকল্পনা হাতে নিয়েছি সেভাবে আমরা সম্পূর্ণ করতে পেরেছি। আপনি অলরেডি দেখবেন আমাদের শহীদ মিনারটি সম্পূর্ণভাবে পরিষ্কার এবং পরিচ্ছন্ন হয়ে একেবারে জকজক করছে, যেটা আমি মনে করি যারা আগত ভাইরা রয়েছেন বা আপুরা রয়েছেন এখানে বিকালবেলা, তারাও দেখে এটা উৎসাহিত হবে, সাথে তারা স্ব স্ব জায়গা থেকে এটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে। আমরা সেই আশা, সেই প্রত্যাশা রেখেই আমি কথা শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ। কক্সিয়ান এক্সপ্রেসের টীম পালংয়ের আজকের এই পরিচ্ছন্নতা অভিযানে অংশগ্রহণ করতে পেরে নিজেকে খুব গর্বিত মনে হচ্ছে। কারণ এইখানে যে একটা শহীদ মিনার, এবং শুধু শহীদ মিনার না, উখিয়ার গুরুত্বপূর্ণ সব স্থাপনাগুলো এরকম ঝকঝকে তকতকে থাকা উচিত আমি আমি মনে করি। তো এখানে প্রতিদিন বিকেলে অনেক অভিভাবকরা তার শিশুদেরকে নিয়ে আসেন, খেলাধুলা করে, শিশুরা এখানে সময় কাটায় এবং বিভিন্ন মানুষ এসে এখানে সময় কাটায়। তাছাড়া আমাদের এই গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো যেমন শহীদ মিনার, স্মৃতিসৌধ, বিভিন্ন যে স্থাপনাগুলো আছে, স্থাপনাগুলো দেখা যায় যে শুধু জাতীয় দিবসের সময় পরিষ্কার পরিচ্ছন্নতা করা হয় সরকারিভাবে, এরপরে আর এগুলো যাচ্ছে তাইভাবে পড়ে থাকে। তো আমাদের কক্সিয়ান এক্সপ্রেসের পালং টিমের যে উদ্যোগ, যে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা এবং শহীদ মিনার সহ আশপাশের স্থানীয় যে গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো আছে এগুলো পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ। কক্সিয়ান এক্সপ্রেস একটি সামাজিক সংগঠন, পরিবেশবাদী সংগঠন। তো সেই পার্সপেক্ট থেকেই আমরা মূলত আমাদের এই পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযানটা আমরা অব্যাহত রাখবো। এবং আজকের এই যে শহীদ মিনারে যারা আমাদের সাথে অনেক পথচারী এবং স্থানীয় তরুণ সমাজও আমাদের সাথে অংশগ্রহণ করেছে, তাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই পরিচ্ছন্নতা অভিযানে অংশগ্রহণ করার জন্য। ধন্যবাদ।